গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলায় আরও তিনজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শুক্রবার রাতে নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় মোট সাতজনকে গ্রেপ্তার করা হলো। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি উপকমিশনার রবিউল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তাররা হলেন শাহজালাল, ফয়সাল হাসান ও সুমন। পুলিশের এই কর্মকর্তা জানান, সাংবাদিক তুহিন হত্যা মামলার সরাসরি জড়িত অন্যতম আসামি মোহাম্মদ শাহজালাল ময়মনসিংহের গফরগাঁও থানার চর মসলন্দ মোড়লপাড়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শাহজালাল কুমিল্লা জেলার হোমনা থানা বাসিন্দা। এছাড়া গাজীপুরের চান্দপাড়া বাসন এলাকা থেকে আসামি ফয়সাল হাসান ও সুমনকে গ্রেপ্তার করা হয়েছে। জিএমপি পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, এ বিষয়ে বিস্তারিত তথ্য আজ শনিবার এক সংবাদ সম্মেলনের মাধ্যমে জানানো হবে। এর আগে গ্রেপ্তার করা হয় কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন ও আলামিনকে। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে শাহজালাল, ফয়সাল ও সুমনকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাত আটটার দিকে গাজীপুর মহানগরের চান্দিনা মসজিদ মার্কেট এলাকায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়। গাজীপুরে যে মোবাইলটি দিয়ে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সন্ত্রাসীদের কোপানোর দৃশ্যের ভিডিও ধারণ করেছিলেন, সেই মোবাইলটির হদিশ মিলছে না। মোবাইলটি উদ্ধার করা গেলে কারা হত্যায় জড়িত সহজে চিহ্নিত করা যাবে বলে জানিয়েছে পুলিশ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রবিউল ইসলাম জানান, সাংবাদিক তুহিনের মোবাইলটি একটি হত্যার রহস্য উদ্ঘাটনে একটি গুরুত্বপূর্ণ আলামত। মোবাইলটি বন্ধ রয়েছে। এটি উদ্ধারের চেষ্টা চলছে। মোবাইলটি পাওয়া গেলে তিনি কী ভিডিও করেছিলেন, কারা হত্যায় জড়িত চিহ্নিত করতে সহজ হবে। এদিকে সাংবাদিক তুহিন হত্যা মামলায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার আট আগস্ট রাতে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে গাজীপুর মহানগর পুলিশ। গ্রেপ্তাররা হলেন কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন, শাহজালাল, ফয়সাল হাসান ও সুমন। মহানগরীর চান্দিনা মসজিদ মার্কেট এলাকায় সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে হত্যা করা হয়। এই ঘটনা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ভিডিওতে দেখা যায় এক যুবক প্রকাশ্যে এক তরুণীকে মারধর করেছেন। তখন ছয় সাতজন যুবক চাপাতি, রামদা ও ছুরি নিয়ে ওই যুবকের উপর হামলা চালানোর চেষ্টা করেন। সেই সময় ওই যুবক দৌড়ে পালিয়ে গেলে অস্ত্রধারীরা তাকে ধাওয়া করে। পুলিশ জানিয়েছে, সাংবাদিক তুহিন এই ঘটনায় ভিডিও ধারণ করেছিলেন। সেই সময় অস্ত্রধারীরা তাকে ধাওয়া দেয়। তিনি প্রাণে বাঁচতে দৌড়ে এক দোকানে আশ্রয় নেন। দোকানটি ঈদগাহ মার্কেট এলাকায় চায়ের দোকান। দুর্বৃত্তরা সেখানে ঢুকেই তাকে এলোপাথাড়ি কোপাতে থাকে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপর হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়।